Sylhet Bateshwar মাছ বাজার, হাওর এবং বিলের মাছ পাওয়া যায় এখানে। প্রতিদিনই এখানে মাছ পাওয়া যায়। সকাল দশটা থেকে দুপুরের পর পর্যন্ত মাছ পাওয়া যায় এখানে। দেখুন এখানে খুব সুন্দর পুঁটি মাছ, মাছগুলো এত সুন্দর দেখাই আপনাদেরকে, খুব সুন্দর পুঁটি, সব তাজা পুঁটি। এ পাশে আছে। আর পুঁটিগুলো কত করি বাবাই?
ভাইয়া সাড়ে তিনশো টাকা কেজি ভাইয়া।
সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। এই হচ্ছেন বিক্রেতা, সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। দেখুন এলাকাটা খুবই সুন্দর, বাজারটা দেখুন সুন্দর বাজার। বাইরে একেবারে খোলা জায়গায় বসে তিনশো করে রাখতে পারবে, তিনশো করে রাখতে পারবে এই পুঁটি। আর এগুলা কত করিয়া?
এটা হলো বিরিয়ানি পুটি, এটা ছয়শো টাকা কেজি।
তারাবাইম,
ওটা তিনশো করে বাজারে পাইলে বাবা আমি আড়াইশো করে বেচতে পারবো। আমার মারা ও আমি পঞ্চাশ টাকা কেজি কমাই আমি
তারাবাইম ছয়শো টাকা করে কেজি।
না, বাজারও তিনশো পাইলে আমি আড়াইশো দিব, কোনো অসুবিধা নেই
তারাবাইম কত করে রাস্তায়?
ভাই। ইনো ফাটা ভাই না, এগুলো গুতুম মাছ আছে, এই যে দেখেন খালি গুতুম। হ্যাঁ হ্যাঁ, গুতুম মাছ পাইবা আপনি ছয়শো টাকা করে কেজি।
ও গুতুম কত করিয়া? তার লগে বাইমও তো আছে, ছয়শো টাকা কেজি সব মিলে, সব মিলে এখানে ছয়শো টাকা কেজি।
বাই মাছ আছে। হ্যাঁ
হ্যাঁ, সব জেতা মাছ, খুবই সুন্দর দুর্দান্ত সব মাছ, চমৎকার মাছ। আর এগুলো কত করি?
এটা পাঁচশো টাকা কেজি, পাঁচ মিটার
পাঁচ মিশালি পাঁচশো টাকা। মাছ দেখেন দর্শক, আপনারা যারা দেশে আছেন দেশের বাইরে আছেন তারা সিলেটের মাছগুলো দেখলে নস্টালজিক হবেন নিশ্চিত। এই দেখুন, এই যে কই মাছ, জেতা কই, জেতা, এগুলো সব দেশি কই,
যেতা যেতা দেশি কই হাওড়ে
দেশি কই, হাওরের কই। দেখুন এই যে সবুজ সবুজ শাড়ি পরা মনে হয়। এগুলো কত করে পাঁচ মিশালে?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। চমৎকার মাছ।
এটা কত করিবা ভাই এই হোল মাছ?
ও এগুলো পাঁচশো করে ধরবো, ছয়শো করে বেচছি কেজি।
কেজি পাঁচশো করে কেজি,
ছোটগুলো রয়েছে পাঁচশো করে ধরা যাবে।
পাঁচশো টাকা কেজি। লোকাল হাওর বা বিলের মাছ আর কি, হাওর বিলের মাছ। এই পাশেও আছে মাছ। এগুলো তো এগুলো কিতা আছে দেখলে, ও অনেক মাছ। মাছগুলো দেখুন তো কত সুন্দর মাছ,
কোন চাঙ্গা এক তিন লুবো আছে
খুব সুন্দর মাছ, চমৎকার মাছ।
খোটা নিচে ইনো
এটা কোন জায়গার মাছ ভাই?
ইটা হাওরের মাছ, বড় বড় মাছ।
বরাবরের মাছ। প্রত্যেকদিনও আনেননি?
জি জি, প্রতিদিন
এখন বিক্রি হয়ে যাবো নি আজকে?
আলহামদুলিল্লাহ। এটা তো বেশ আরো বেশি বিক্রি হয়।
আজকে বিক্রি হয়ে যাবে। এই পাশে দেখে, এই পাশে টাকি আর খোলসা। কিন্তু কত করিবা ভাই?
তিনশো টাকা করে খাইতে পাইবা।
তিনশো টাকা করিয়া কেজি, সব জেতা তিনশো টাকা। দেখেন কত সুন্দর মাছ, সিলেট বটেশ্বর মাছ বাজার। এইখানে ম্যাক্সিমামই হাওর এবং বিলের মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ। ওখানে কত?
দুইশো টাকা ভাই।
দুইশো টাকা মাত্র, দুইশো টাকা মাত্র, দুইশো টাকা। সে দেখেন বোয়াল আছে, সুন্দর বোয়াল। এটা কত করিবা ভাই বোয়াল মাছ? কই থেকে আনছো? লামাকাজি থেকে? কত করি বেচতায়?
ও আলি পঁচিশশো টাকা লোয়া।
পঁচিশশো টাকা। বেচা কত?
তিন হাজার টাকা দাম ওরা।
ও তিন হাজার টাকা দাম। তুমি লইয়া আনছো পঁচিশশো টাকা দি, তিন হাজার টাকা করে বিক্রি করবে। দর্শক, বটেশ্বর মাছ বাজার, খুব সুন্দর মাছ, লোকাল মাছ।
কেজি না বাগা? বাগা আটশো টাকা রাখ।
এই পুরোটা আটশো টাকা
জি, কেজি ছয়শো পাইবা।
কেজি। ছশো, এখানে কি কেজির চেয়ে বেশি?
হয়তো মানলাম না।
ও আটশো টাকা চাচ্ছেন।
এরপরেও সস্তা আমরা এখানে মাছ অন্য জায়গা থেকে
ও বেচবা কত?
কয়ে নৌকা গিয়ে
আচ্ছা, মানে একটু দাম দর করলে আবার একটু কমাবে।
দিলে ছয়শো।
এগুলা কি টেঙ্গে ইয়ে নি? এগুলা এগুলা কি চাষর নি?
জি না জি না, এগুলা নদীর মাছ গাঙ্গের,
গাঙ্গর মাছ। এগুলা কত করিয়া?
এগুলা খালি পাইবা ছয়শো টাকা।
ছয়শো টাকা। গোলা ট্যাংরা।
খাইতে মানে কিছু কমাই মাই আইন।
আর এটা কত করি বোয়াল?
আর আমিও স্যারের দেই নম্বর।
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। বোয়াল আটশো টাকা কেজি।
আরো জিততে আরো বড় আছে।
এটা কি বিলর নি?
হয় অরিজিনাল বিল। ও তো আমিও বেশি।
বিলের মাছ। সিলেট বটেশ্বর মাছ বাজার। দর্শক, এই পাশে আপনাদেরকে দেখাই, এই পাশে সুন্দর সুন্দর মাছ। এই দেখাই, এখানে পাঁচ মিশালি আছে। কত করি ভাই?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ভালো নি? ভালো আছেন?
ও ভালো আছে।
হ্যাঁ।
বাক্কা কতদিনে আইলাম না আপনি তো
ওই বাক্কা কতদিন আইলাম। পাঁচশো টাকা কেজি। কি সুন্দর মাছ দেখুন,
ওগুন তুলো আগুন তুলো।
খুবই সুন্দর মাছ। হুম, আর এটা কত করিয়া?
আরোটাও পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা করি।
পাঁচশো টাকা।
পাঁচ মিশালি। কিতা কিতা আছে?
তো চিংড়ি মাছ আছে, খাকি মাছ আছে, ট্যাংরা, খলচা, পুঁটি, ভ্যারাইটিস মাছ,
ভ্যারাইটিস মাছ,
খাকি মাছও আছে,
টাকি মাছও আছে। আর ওই লাগিয়া মেনি মাছ, বেদা,
মিনি মাছ, মাগুর আরোটা আছে।
স্যার আইছেন
মাগুরও আছে, একটা কইও আছে। এগুন কত করিয়া?
এগুন ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। জিতা নিবা? ওই জিতা মাছ, সব জিতা মাছ,
তারে ইয়া আস্তে আস্তে নেই খুলিয়া
সব জিতা মাছ, খুব সুন্দর। ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা। নিতা নেই নিলে আর কি কমাই আছে
সুন্দর মাছ।
না স্যারে নিতা না স্যারে তো
আচ্ছা,
না নেই।
এটা কত করি? কুতুম কত করি ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কি সুন্দর মাছ, একটু লাগা তো সাইন। সব জেতা
হুম, সব দিতে সব দিতে
গুতুম মাছ।
কেজি ছয়শো হইবা।
চিংড়ি কত করি?
চিংড়ি পাইবা বাগা দুইশো টাকা কেজি, নিলে চারশো হইবা।
গুড়া চিংড়ি দুইশো টাকা কেজি, চারশো আর বাগা দুইশো। দর্শক, সিলেট বটেশ্বর মাছ বাজার। এইখানে সব বিল এবং হাওরের মাছই ম্যাক্সিমাম পাওয়া যায়। পাশে দেখেন জেতা চিংড়ি আছে, সব জেতা চিংড়ি।
বিশ্বনাথ স্যারে ও না ফারুক না, ফারুক
এটা কত করি ভাই?
সাড়ে পাঁচশো করে নিবানি স্যার। ভ্যারাইটিস হইলে নকাকে দুইটা দুইটা মাফিয়া দিলে না।
কয় কেজি গো?
হ্যাঁ
কয় কেজি গো?
চার কেজি সাড়ে চার কেজি পাঁচ আজ দুই কেজি নিলে নৌকা ওগুলো নিলে নিবাগে খালি অসুবিধা নাই।
না, এটা কি মাছ?
আয় আয় বাচ্চা ঠিক আছে,
শুধু ইয়া দেন, বাইম মাছ কত করে রাখবেন?
বাইক তো আর নাই স্যার। এনে
সরি, এটা কি মাছ জানি?
কাকি
কাকি কাকি
কাইকা, কাইকা। হ্যাঁ, কত করে?
নেকাকে সাড়ে পাঁচশো করে দিলে নেকাকে জি
কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি। দুইটাই
যে কোনোটা নিতে পারেন
যে কোনোটা সাড়ে পাঁচশো টাকা করে কেজি। অনেক কাকিলা আছে, গুলশা আছে, মেনি আছে, ভ্যারাইটিস মাছ।
ভ্যারাইটিস।
আর এই চিংড়ি কত করিয়া?
চিংড়ি পাঁচশো করে রাখবো স্যার।
পাঁচশো করিয়া।
এই চিংড়ি যেটা কইছি দিয়ে দেন।
ও স্যার ফারাই তো নাই স্যার, কিনা বেশ করে
খুব সুন্দর চিংড়ি,
এটা হতো না।
কি সুন্দর মাছ দেখেন দর্শক।
চিংড়ি অত সুন্দর চিংড়িও নিয়ে না স্যার পাঁচশো করে, আর না গুড়া চিংড়িও নেই পাঁচশো টাকা করে বাঘ। আমরা কাস্টমারে বুঝে না।
আমরা দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে দেখুন দর্শক কি সুন্দর মাছ, চমৎকার মাছ, সিলেট বটেশ্বর মাছ বাজার। বড় বড় কই। কইগুলো কোন জায়গায় ভাই? হরিপুরের হাওরের না বিলের? হাওরের মাছ। কই কত করে?
ছয়শো টাকা
ছয়শো টাকা কেজি। এগুলো হাওরের না চাষের? হ্যাঁ,
বিলের মাছ যা আছে সবই বিলের।
সবই বিলের। ও এখানে আছে বিলের মাছ, বিলের আইর। এই আইরগুলো কত করে? সাতশো টাকা কেজি আইর। এরকম কত রাখবা? চারশো টাকা কিলো। হ্যাঁ,
ছশো করে বেচছি, দুই কেজি বিক্রি করছি,
দুই কেজি বেশি লেগেছে ছয়শো করে।
দাম কইরা পাঁচশো টাকা বিক্রি করছি ছয়শো করে।
হ্যাঁ, পাঁচশো টাকা কিলো। হ্যাঁ, পাঁচশো টাকা কিলো। ওই তো নয়
ছয়শো করে দিলেন যেন।
না, পাঁচশো, পাঁচশো করে দিলে আমার এক কেজি দেবো, একটু বড় দেখিয়ে দেবো।
না মামা ছয়শো টাকা দিব বললে সারা সাঙ্গাও পাঁচশো রইলে।
ও না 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 না। আর এটা আইর কত করি? গাগট সাতশো করি, জেতা আইর সাতশো টাকা। আর এই ফলি, ফলিও জেতা পাঁচশো টাকা। সুন্দর মাছ সেম। এইগুলো একটু, এগুলো মেশানো, ছোট বড় মেশানো, ছশো টাকা করে বলতেছেন। সিলেট বটেশ্বর মাছ বাজার। এখন দর্শক, এই সামনেই হচ্ছে মেইন রোড, রাস্তার সাথেই, রাস্তার সাথে বটেশ্বর ক্যান্টনমেন্টের পাশেই হচ্ছে এই বাজার। তো এখানে মূলত হাওর এবং বিলের মাছগুলো বিক্রি হয় এবং কিছু লোকাল মাছও বিক্রি হয়, মানে চাষের মাছও বিক্রি হয়। এ পাশে দেখুন, এই শিং কত করি ভাই? মাগুর নি কত করি?
এটা ছয়শো পঞ্চাশ, সিম চারশো করে।
ছয়শো পঞ্চাশ। আর শিং চারশো করিয়া। আর এই পুঁটি কত করিয়া? আড়াইশো টাকা। সরপুঁটি আড়াইশো টাকা। ওই পাশে আর একটু কিছু মাছ আমি দেখে আপনাদেরকে দেখাই। আর একটু বিলের মাছ আছে, এই দেখেন, এই যে বোয়াল আছে কিছু। বোয়ালগুলো কত করিয়া ভাই?
আটশো টাকা কেজি। আর
আটশো টাকা কেজি। আর এই শোল আর ইয়ে কত?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর খাকিলা কত করি?
ছয়শো করে।
ছয়শো। এগুলো কত? বাসানি না ইয়ে গাউরা?
গাউরা ছয়শো করে।
গাউরা কত করিয়া? ছয়শো। ছোটো ছোটো গাউরা, বড় ছয়শো টাকা। অন্য মনে বড় কিছু আছে গাউরা, বড় ছোটো মিলে এগুলো ছয়শো টাকা গাউরা মাছ। আর বোয়াল কত কইসলে?
আটশো টাকা।
আটশো টাকা বোয়ালের কেজি। সুন্দর মাছ। এই পাশে আপনাদেরকে দেখাই। গোয়াল এখন কত করিও ভাই?
ও ভাই মানে নেইরা না খালি মাথায় সাতশো টাকা কেজি।
উনি না কত করি কইল কা? সাতশো টাকা কেজি গোয়াল।
ভাই তার
ও দর্শক দেখি লোকা,
সবাই নিলে ছয়শো করে।
এখন দিলে না পাঁচশো? হ্যাঁ, আমার মনে হয় সাতশো আর ইয়ের মিলাইল না কিতা,
একটা দিন ধরতে পারলে সারা মাছ ফিরিয়ে দিন, এটা তো লইয়া আইছি, মিলে থাকি লইয়া আইছি, এক লিলাম মাছ লইয়া আইছি।
সারা মাস ফ্রি। আচ্ছা, সুন্দর মাছ দর্শক, খুবই সুন্দর মাছ, বিলের মাছ। ওই পাশে দেখুন বিক্রি হচ্ছে চিংড়ি। কত করে বেচলা ভাই?
পাঁচশো করে।
পাঁচশো করে বিক্রি করবে। সব পাঁচশো করে এগুলো সব ভাগা। অনেক মাছ, মানুষ আসছেন। এই মাছগুলো থাকবে না, আর এক ঘন্টার মধ্যে সব মাছ বিক্রি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি মাছগুলো বিক্রি হয়ে যায়। সিলেট শহরের বিভিন্ন আশপাশ থেকেই মানুষ আসেন, মাছগুলো কেনেন, কিনে নিয়ে যান। আপনাকে দেখায় খুব সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। কত করে কইসলা? পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা। দেখুন বিভিন্ন ধরনের পাঁচশো টাকা। এই মাছটাও পাঁচশো টাকা। চমৎকার সব সুন্দর সুন্দর মাছ। এই পুঁটি মাছগুলো দেখতেছেন, এই পুঁটি মাছ হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এই পুঁটি বিক্রি করুন, খুব সুন্দর পুঁটি। দেখুন দর্শক, সিলেট বটেশ্বর মাছ বাজার, সব বিল এবং হাওরের মাছ, গুলশা এবং সব পাঁচমিশালি। ওই যে এখানে আরো আছে মাছ, এই পাশে বিক্রি করতেছে দেখুন। এগুলা কত করে বেচরা?
এগুলা ছয়শো বিকে।
ছয়শো।
প্রথম মাছ
কি সুন্দর গুতুম মাছ,
আচ্ছা চিংড়ি পাইবা পাঁচশো,
এই দেখেন মাছ, চিংড়ি পাঁচশো।
পাঁচশো পাইবা।
অনেক সুন্দর সুন্দর মাছ। Obak Duniya. এইখানে দেখে, এইখানে নাই, এটা নাই, সব